শুভ সন্ধ্যা সবাইকে। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমরা যাচ্ছি দার্জিলিং। এর আগে অনেকেই দার্জিলিং গেছো, কিন্তু আমরা এই প্রথম যাচ্ছি। আমি, আমার বর, আমার ছেলে আর দুই মাকে নিয়ে যাচ্ছি, একটা আমার শাশুড়ি, একটা আমার বরের শাশুড়ি। তো আমরা স্টেশনে চলে এসেছি আর আমাদের ব্যাগপত্র অনেক হয়েছে, দেখো কতগুলো ব্যাগ হয়েছে। ব্যাগ নিয়ে আমরা এনজেপিতে যাওয়ার জন্য আমাদের ট্রেন আছে নটা পঁয়তাল্লিশ, তাই আমরা সোনারপুর থেকে সন্ধ্যার সময় আমরা ট্রেনে উঠেছি আর সোনারপুর লোকালেই যাচ্ছি, শিয়ালদায় যাবো বলে ট্রেনে উঠেছি। তার আগে বলি, আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, মানে শরীরে অনেক কষ্ট, প্রচন্ড ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর সবকিছু নিয়েই যাচ্ছি দার্জিলিং এ। দার্জিলিং যাবো অনেক দিন থেকেই আশা করে আছে, কিন্তু টিকিটটা যেহেতু কাটা হয়ে গেছে, কিন্তু যাওয়ার আগে যে শরীরটা এরকম খারাপ হবে আর যাওয়ার মানে মুডটাই নেই। শুধু মনে হচ্ছে আর কটা দিন বাদে যদি টিকিটটা থাকতো খুব ভালো হতো। মানে মানুষের শরীরটা খারাপ হলে যেতে কি আর কোথাও ভালো লাগে? তো শিয়ালদা থেকে আমরা নেমে গেছি, নেমে দেখো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি। আমরা যেহেতু পাঁচজন আছি অসুবিধা হবে না, একটা করে গাড়ি বুক, যেখানেই যাচ্ছি একটা গাড়ি বুক করে নিলেই হয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি কলকাতা স্টেশন। সোনারপুরে থেকেও কলকাতা স্টেশন নামটা আমি কোনোদিনও শুনিনি। হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, অন্যান্য যত স্টেশন আছে সব স্টেশনের নাম শুনেছি, কিন্তু কলকাতা স্টেশন শুনিনি, কোনোদিন সেই স্টেশনে যাইও নি। আমি জানি তোমরাও অনেকে জানো, অনেকেই জানো না কলকাতা স্টেশন, কেননা আমি আমার আশেপাশে অনেকের কাছেই শুনেছি, সবাই বলছে কলকাতা স্টেশন আবার আছে নাকি, অনেকেই এই স্টেশনের নাম জানে না। তো দেখো আমরা কলকাতা স্টেশনে এসে গেছি। আর কলকাতা স্টেশন শিয়ালদা থেকে হাওড়াতে যেতে যা যতটা সময়, ঠিক তার থেকে একটু কম সময় লাগে কলকাতা স্টেশনে। আর তোমরা যদি শিয়ালদা থেকে যেতে চাও ট্রেনে করে, তাহলে বিধাননগর নামতে হবে, ওখান থেকে আবার একটা স্টেশনের জন্য আর একটা ট্রেন ট্রেন ধরতে হবে, তবে কলকাতা স্টেশন। তো আমরা শিয়ালদা থেকে একটা গাড়ি বুক করে নিয়েছি, নিয়ে ডাইরেক্ট কলকাতা স্টেশনে চলে এসেছি। নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, আবার নতুন একটা স্টেশনেও এসেছি, এটাও একটা অভিজ্ঞতা, বেশ ভালোই লাগছে। আর কলকাতা স্টেশনটা বেশ বড়, খুব একটা উম খারাপ নয়, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা, হাওড়া স্টেশনের মতো, তবে হাওড়ার মতো অত বড়ও নয়। আর এখন কেমন গরম তো জানো, প্রচন্ড গরম পড়েছে এই কদিন। তো দেখো আমরা যেখানে বসে আছি এই জায়গা থেকে এত সুন্দর হাওয়া আসছে, মানে স্টেশনের বাইরে আর কি অনেকেই বসে আছে। আর আমাদের ট্রেন যেহেতু নটা পঁয়তাল্লিশে, তো বাড়ি থেকে আমরা পরোটা আর আলু ভাজা নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম যে এখানে খেয়ে নিয়ে ট্রেনে উঠবো, কেননা ট্রেনে উঠে খেতে কেমন একটা হয়। তো ওই জন্য এখানে আমরা সবাই খাওয়া দাওয়াটা সেরে নেবো, নিয়ে আমরা ট্রেনে যাবো। তার আগে তোমাদের কলকাতা স্টেশনের বাইরেটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, চলো আস্তে আস্তে স্টেশনের ট্রেনের দিকে এগিয়ে যাই, কেননা ট্রেন বেশি সময় দেরি নেই। আর আমার শাশুড়ি মার যেহেতু কোমরের সমস্যা, হাঁটতে একটু প্রবলেম হয়, তো ওই জন্য চলো আস্তে আস্তে একটু এগিয়ে যাই। সামনে আমাদের ওই যে কলকাতা স্টেশনের ট্রেন দাঁড়িয়ে আছে, আর ট্রেনের নাম গরিব রথ, কিন্তু নাম গরিব রথ কিন্তু মানে খরচ বড়লোক রথের মতো। আর ট্রেনটা পুরোটাই এসি। মায়ের কোমরের সমস্যা, মাকে বলবো কি আমাদেরই এই ওভারব্রিজ থেকে ওঠানামা করতে খুবই কষ্ট হচ্ছে, আর ট্রেনটা ওপারেই আছে, তাই আমাদের ওভারব্রিজ থেকেই নামতে হচ্ছে। আর এই সামনেই ট্রেন, এই ট্রেনেই আমরা উঠবো। একদম আমাদের যেখানে কোচ নাম্বার পড়েছে সেখানেই দাঁড়িয়ে আছি। দেখো মা, দুই মা উঠে যাচ্ছে ট্রেনে। আর এই রকম জার্নি এই প্রথম করব, মানে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে যাব, সকালবেলা ট্রেন থেকে নামবো। এটা প্রথম আমার অভিজ্ঞতা, এরকম ট্রেনে উঠিনি কোনোদিনও। আমরা এর আগে পুরীতে গেছিলাম, তখন বন্দে ভারতে গেছিলাম, তবে সেটাও একটা নতুন অভিজ্ঞতা ছিল। বন্দে ভারত ট্রেন কিন্তু মানে ঘুমানোর কোনো ব্যাপার ছিল না, বসে বসে যেতে হয়, আর তবে সেটা অন্যরকম। আর এই ট্রেনটা ঘুমিয়ে যাব, ট্রেনে কোনোদিন ঘুমিয়ে যাইনি, সেটা একটা নতুন অভিজ্ঞতা। এই যে ট্রেনের আমাদের এখানে সিট নাম্বার, এখানে আমরা ব্যাগ রেখে দিয়েছি। আমার, আমার ছেলে আর আমার বরের একই জায়গায় সিট পড়েছে, আর দুই মায়ের পরেরটাতে সিট পড়েছে। আমাদের বাইশ, তেইশ, চব্বিশ, আর মাদের পাঁচ আর ছয়, এইরকম সিট পড়েছে। তো দেখো সামনে ওই যে দুজন মাসি দেখা যাচ্ছে, ওনারাই আমাদের সঙ্গে ছিল। আর ওনাদের সঙ্গে অনেক গল্প করতে করতে গেছি। ওনাদের বাড়ি শিলিগুড়িতে। আগের দিন ওনারা দিল্লি থেকে এসছে কলকাতায়, এখন কলকাতা থেকে বাড়ি চলে যাচ্ছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ট্রেনটা অলরেডি ছাড়া শুরু হয়ে গেছে। চলো টাটা, কলকাতাকে টাটা করে আমরা চললাম দার্জিলিং এ এসে। আর মাসিদের সাথে অনেক গল্প করেছি। ওনারা মানে দার্জিলিং থেকে আর কোথায় কোথায় ঘোরার জায়গা আছে বলছে, এখানে ঘুরে আসবে, ওটা ঘুরে আসবে, সেটা ঘুরে আসবে, অনেকটাই গল্প করেছি। তো এখন তো ট্রেন ছেড়ে দিয়েছে। আর নিচে যে মাসি ঘুমোচ্ছে দেখো, উনি খুবই মানে ক্লান্ত, সারাদিনের জার্নি, আগের দিন যেহেতু দিল্লি থেকে ফিরেছে, তো উনি একদম ট্রেন চলতে শুরু করেছে, তো উনি ঘুমিয়ে পড়েছে সারা রাত। দুষ্টুটা কেমন চোখ দিয়ে দেখছে দেখো, মানে ট্রেনটা ছেড়ে দিয়েছে, ওর মানে বাইরের দৃশ্য দেখার এত ইচ্ছা, সারা রাত বলছে আমি ঘুমোবো না, আমি জেগে থাকবো, তোমরা ঘুমাও, আমি ঘুমাবো না, আমি পুরো দেখতে দেখতে যাবো। বলছি সকালবেলা আরো অনেক কিছু দেখতে পাবি, তুই এখন ঘুমিয়ে পড়। কিছু কত রাতে তবে ঘুমিয়ে পড়েছে, মানে পুরো ট্রেনটা লাইট অফ করে দিয়েছে, সবাই ঘুমোচ্ছে, ওকে আমি ঘুমোতে পারছি না। আর এই যে আমার বর সিট তুলে নিল, ওর একদম নিচে, আমার নিচে পড়েছিল, ও বললো আমি নিচে থাকবো, আর বললো মাঝে তুমি থাকো কিংবা ছেলের দাও উপরে, যে হোক তোমরা দুজন ওপর আর মাঝে করে থাকো। কিন্তু আমার ছেলে থাকবে না মাকে ছেড়ে, বলছে আমি পড়ে যাবো। আর এই যে প্রতিটা সিটে দুটো করে নতুন বেড কভার দিয়েছে, একদম কভার সেট করা। তো একটা করে একটা করে পাতার জন্য সিটে আর একটা করে গায়ে দেওয়ার জন্য, কেননা প্রচন্ড ঠান্ডা। আর সঙ্গে প্রত্যেকটা সিটের জন্য একটা করে ব্ল্যাঙ্কেটও আছে। এই এসি আর ট্রেনের এসি অনেকটাই আলাদা। বাড়িতে কি হয়, ঠান্ডা লাগলে সবাই বলে একটু এসিটা বন্ধ কর, প্রচন্ড শীত হচ্ছে, কিন্তু ট্রেনে তো আর তুমি কাউকে বলতে পারবে না যে এসিটা বন্ধ করো। মানে রাতের দিকে এত ঠান্ডা, এই যে একটা করে ব্ল্যাঙ্কেট আছে তাতেও হচ্ছে না। আমি তো বলেছিলাম আমি ব্ল্যাঙ্কেট গায়ে দেবো না, ওই যে নতুন বেড কভার দিয়েছে ওটাই গায়ে দেবো, কিন্তু মানে মাঝরাতে দেখছি মানে বেড কভার তো দিয়েছি, ব্ল্যাঙ্কেটও গায়ে দেওয়ার পরেও এত শীত করছে। তো চলো প্রচন্ড আর ঠান্ডার মধ্যে তো একে ঠান্ডা লেগে আছে, মানে আমার তো নাক টাক সব বন্ধ হয়ে যাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছিল। এখন আমি শুয়ে পড়েছি, আর আমি আর আমার ছেলে একটা সিটে শুয়েছি। তবে আমাদের যেখানে সিট পড়েছিল সেখানে নয়, জানালার পাশে একটা সিট ফাঁকা ছিল। ফাঁকা ছিল বলতে ওরা দু তিনজন মানে কেমন বাচ্চা ছেলে বলা যায়, বাইশ তেইশ বছরের ছেলে, ওরা কোথাও বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাচ্ছে। তো ওর একটা বন্ধুর দুটো বন্ধুর সিট এক জায়গায় পড়েছে, একজনের সিট এখানে পড়েছে। সে এখানে থাকবে না, বলছে আমি আমার বন্ধুদের কাছে যাচ্ছি। তা আমার ওই জানালাটা বড় ছিল, আমার ছেলে বলছে মা তাহলে আমরা এখানে শুই। তা ও বলছে হ্যাঁ আন্টি তোমরা এখানে শুতে পারো। তো ওই জন্য আমি আর আমার ছেলে এখানে শুয়েছিলাম, এই যে জানালার পাশে বড় জানালা, ও দেখতে দেখতে যাবে। আর আমার আর আমার ছেলের সিটটা পুরোটাই সারা রাত ফাঁকাই গেছে।
আড়াইটা তিনটের দিকে।
আজিমগঞ্জ থেকে কয়েকজন উঠেছিল, তো ওনাদের বাচ্চারা ছিল, ওই জন্য ওই তিনটের দিকে আমাদের সিটে দুজন বাচ্চা ঘুমিয়েছিল। আর আমি আর আমার ছেলে, এই দেখো এখন রাস্তায় মাঝ রাস্তায় বৃষ্টি শুরু হয়েছে। আমার ছেলেকে বলছি বাবা সবাই ঘুমিয়ে পড়েছে, এবার দুজন ঘুমায় আয়। ওর মাথায় আমার ওড়নাটা বেঁধে দিয়েছি, তো ও কিছুতে মাথায় বাঁধবেও না। তারপরে মাঝরাতে তো আমার ঘুমই আসছে না, একে আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডার জায়গায় আবার ঘুরতে যাচ্ছি, কোথায় ঠান্ডা লেগে যাবে, বাধ্য হয়ে ওকে ওড়নাটা বেঁধে দিয়েছিলাম। আর এখন দেখো মানে ঘুম থেকে উঠেছে, সকাল হয়েছে তো ঘুম থেকে উঠে জানালার পাশে সবকিছু কি এত দেখার আমি জানি না, মানে ও তো রাতে ঘুমালো না, ওর জন্য আর একটা একজনের সিটে দুজন কি আর ঘুমানো যায়? আমি তো সারা রাত ঘুমাইনি ধরতে গেলে, তার উপর প্রচন্ড শীত ধরেছে আর নিজেরও ঠান্ডা লেগে গেছে, এত শরীরটা খারাপ লাগছিল যার ফলে আমি ঘুমাইনি। আর আমাদের গ্রামের দিকে কি হয়, বেশিরভাগ ধান চাষ, এদিকে আমি দেখছি পুরো রাস্তাটাই দেখতে দেখতে আসছে, এদিকে ভুট্টা গাছ আর গম গাছ। এখন আমরা এনজেপিতে নেমে গেছি, নিউ জলপাইগুড়ি। জলপাইগুড়ি স্টেশন থেকে বেরোলে সামনে দেখো কত গাড়ি দাঁড় করানো আছে। এখান থেকে তোমরা যারা সিমলা গ্যাংটক যেতে চায় তাদেরও এখান থেকেই যেতে হবে, আর যারা দার্জিলিং যেতে চাইবে তাদেরও এখান থেকেই যেতে হবে। তবে আমরা পাঁচজন ছিলাম, আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি। এখান থেকে তোমরা যদি শেয়ারে যেতে চাও তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে পার হেড পড়বে দার্জিলিং যাওয়ার জন্য শেয়ার গাড়িতে। এখানে অনেক রকমের গাড়ি আছে আর অনেক রকমের মানুষও আছে। কেউ কেউ দার্জিলিং এর লোক আছে, কেউ কার্শিয়াং এর লোক আছে, কেউ শিলিগুড়ির ড্রাইভার আছে, মানে সবাই সব রকম ভাড়া বলবে। আর এই যে দাদা আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছে, এই দাদার বাড়ি শিলিগুড়িতে, ওখানেই কাছাকাছি। দাদা পুরো বাংলায় ভাষায় কথা বলে, আর যার জন্য আমাদেরও খুব সুবিধা হয়েছে। তো দাদা আমাদের এমনি থেকেই অনেক কিছু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে, কোন রাস্তায় যেতে গেলে মিরিক যেতে হবে, কোনটা কি, মানে প্রতিটা কথাই আমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছে। দাদার সাথে অনেক গল্প হয়েছে। আমরা এই দাদার ফোন নাম্বারও নিয়ে রেখেছি, আমরা যেদিন ফিরবো দাদার গাড়িতেই ফিরবো, সেরকমই ফোন নাম্বার নিয়ে রেখেছি। আর দাদার সঙ্গে আমাদের গাড়ি ভাড়া হয়েছে বাইশশো টাকা।
যারা বাসে যেতে চাও তাদের জন্য বাস তো আছে, বাস তবে এনজিপি থেকে তোমাদের অটো কিংবা টোটো করে শিলিগুড়িতে যেতে হবে, ওখান থেকেই বাস, ছোট ছোট বাস যায় দার্জিলিং যাওয়ার জন্য। বাসে গেলে একটু কম টাকা হবে, তবে শিলিগুড়িতে গিয়ে তবে বাস ধরতে হবে। পাহাড়ে ওঠার আগের মুহূর্তের রাস্তাটা দেখো কত সুন্দর, দূরে ওই যে নীল নীল দেখতে পাচ্ছ পাহাড়টা, দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর। দেখো দূরে একটা নীল হালকা করে দেখা যাচ্ছে, ওটাই পাহাড়। আর পাহাড়ে ওঠার আগের রাস্তাটা দেখো কত সুন্দর, দুদিকে চায়ের বাগান আছে। আর আমার ছেলে দেখো এখন পুরো ক্লান্ত হয়ে গেছে। এটাই এই জন্যই আমি বলেছিলাম ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়ে চল, সারাদিনে অনেক কিছু দেখতে পাবি। ট্রেনে জেগে জেগে এলো, অন্ধকারে রাত্রেবেলা ট্রেন থেকে বাইরে কি দেখলো আমি জানি না, এখন পুরো জব্দ। এই যে সামনে এত সুন্দর পাহাড়, এত সুন্দর রাস্তা, চারিদিকে চায়ের বাগান, এগুলো যে দেখবে এবারে শরীর আর ওর নিচ্ছে না। দার্জিলিং এর পাহাড়ে ওঠার আগে অন্যদিকে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে মিরিক যাওয়া যায়। আর আমরা এই যে পাহাড়ে অলরেডি উঠতে শুরু করে দিয়েছি, মানে নিচ থেকে দার্জিলিং যেতে পুরো সাড়ে সাত হাজার কিলোমিটার পাহাড় উঠতে হবে, অনেকটাই রাস্তা। আর এই যে রাস্তা যেতে যেতে যেন মনে হচ্ছে এই হয়তো রাস্তাটা শেষ, এই শেষ, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে রাস্তাটা এমন যে কোনো মানুষেরই শরীর খারাপ লাগবে, মানে খেয়ে উঠলে তো মনে হচ্ছে বমি হয়ে যাবে এইরকম অবস্থা। আর জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছে, পাহাড়ের গায়ে গায়ে এত সুন্দর সুন্দর ঘর করা। আর যেতেও খুব ভয়ও লাগছিল, মানে পাহাড়েতেই আমরা প্রথম যাচ্ছি, ধারে ধারে দেখো শুধু একটা করে জাস্ট হালকা করে রেলিং দেওয়া। আর ফোনে তো অনেক কিছুই দেখি, যার জন্য সেগুলো মনে পড়ছে, যেতে ভালোও লাগছে আবার ভয়ও হচ্ছে। আর এখন আমার ছেলেরও শরীরটা একটু খারাপ লাগছিল, আর ওরা একটু এখান থেকে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডাও ভাব, আমাদের ওদিকে তো গরম ছিল অনেকটাই রাস্তা, গাড়িতে এতক্ষণ বসতেও ভালো লাগছে না, তাই একটা হোমস্টে দেখে দাঁড়ানো হয়েছে। আর চারিদিকটা দেখো কত সুন্দর। তো আমরা গাড়িতে দাঁড়িয়েছিলাম, একটা টয় ট্রেন যাচ্ছিল, আর এখানে একটু খাওয়া দাওয়াও করে নেওয়া হলো। আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, সামনে দেখো একটা টয় ট্রেন যাচ্ছে, তবে এটা এইভাবে দেওয়ার কারণ হচ্ছে ক্যামেরাটা আমার লম্বা করে ধরা হয়েছিল, ওই কারণে সামনে টয় ট্রেন যাচ্ছে। এনজিপি থেকে তোমরা যদি দার্জিলিং যেতে চাও টয় ট্রেনে করে, তাহলে কিন্তু সময় লাগবে পুরো আট ঘন্টা, অনেকটাই সময় টয় ট্রেনে, ওই জন্য কেউ যায় না। আমরা টয় ট্রেন চড়বো, দার্জিলিং থেকে ঘুম স্টেশনে যাব, উচ্চতম স্টেশন ঘুম স্টেশন, ওখানেই যাব, অল্প সময়ে হয়ে যাবে। কিন্তু এনজিপি থেকে টয় ট্রেনে আট ঘন্টা সময় নিয়ে যাওয়াটা শুধু বেকার ছাড়া কিছুই নয়। আমাদের গাড়িতে লাগবে যেখানে সাড়ে তিন ঘন্টা, সেখানে আট ঘন্টা টয় ট্রেনে, ওই জন্য আমরা ওতে যাব না।
চলো।
অনেক গল্প করতে করতে আসল আমরা পৌঁছে গেছি দার্জিলিং এর মেলে। পৌঁছে ওখান থেকে নেমে আমাদের হোটেল যেহেতু বুক করা ছিল, দেখো মেল থেকে নেমে আমাদের হোটেলটা একটু ওপরে, তো লাগেজ টেনে টেনে ওপরে উঠতে হচ্ছে। ওপর থেকে নামতে খুব ভালো, কিন্তু উঠতে এত কষ্ট না কি বলবো, বয়স্ক মানুষদের তো বেশি কষ্ট হবে। আর হোটেল যেহেতু বুক করা আছে, আমাদের হোটেল ছিল হোটেল কন্টিনেন্টাল। এই যে হোটেল, হোটেলের দেখো ছাদের কাছে একটা রাস্তা আছে, আবার ওখান থেকে আমরা নিচে নামছি, দোতলা নিচে নামবো, নিচ থেকে আবার একটা রাস্তা আছে, মানে কোথায় কত যে রাস্তা এখানে চারিদিকে, মানে পাহাড়ের গায়ে ধাপ কেটে কেটে কত যে রাস্তা আছে তার ঠিক নেই। এই নিচে যাচ্ছি, ভাবছি আমরা নিচে যাচ্ছি, ওখান থেকে আবার দেখবো আমাদের নিচে আরো ঘর আছে, আমরাই যেন ওপরে আছি। এইরকম আমাদের একশো এক নম্বর রুম, এই যে আমাদের ঘর।
তোমরা যদি কেউ আসতে চাও হোটেল কন্টিনেন্টালে, তো সবকিছু ডিটেলস তাহলে জানিয়ে দেবো, কমেন্ট করতে পারো।
এখানে একটা সোফা আছে,
আমাদের এখানে খুব কম টাকায় ভাড়া নিয়েছিল।
ওয়ার্ডরোব হবে না পাঁচ হাজার
আর এখানে দেখো একটা ওয়ার্ড্রব আছে, দুখানা বেড আছে, আমরা একটাই রুম নিয়েছিলাম।
হ্যাঁ
এখানে একটা বড় ড্রেসিং টেবিল আছে, চায়ের গ্লাস আছে, এখানে তোমরা চা গরম করে খেতে পারো, চা বানিয়ে খেতে পারো।
পুরো হাতগুলো পুরো জমে যাচ্ছে।
আর প্রচন্ড ঠান্ডা, আমার ছেলে বারবার বলছে মা জুতোটা খুলে একবার মেঝেতে পা দাও না, মা মেঝেতে পা দাও না, মানে মেঝে পুরো বরফ হয়ে আছে। আমরা যখন দার্জিলিং এ আসছিলাম, আমার বর একটা ওর বন্ধুকে জিজ্ঞাসা করেছিল, তারা যেহেতু আগে ঘুরে গেছে, যে কেমন ঠান্ডা, বলছে আমাদের কলকাতায় ঠান্ডা চলে যাওয়ার সময় যে ঠান্ডাটা ওই রকম ঠান্ডা, বেশি কিছু শীতের পোশাক লাগবে না, অল্প নিলেই হবে, ছেলের জন্য একটু নিস। তো আমরা এসে দেখছি পুরো কনকনে, কলকাতায় কনকনে ঠান্ডাও এরকম পড়ে না, এত ঠান্ডা ছিল। আর আমি তাই আমার বরকে বলছিলাম যে আর যেখানে নিয়ে যাও অন্তত ঠান্ডার জায়গায় আমাকে কোনোদিনও এনো না, এত ঠান্ডা, মেঝেতে পা দিতেও ঠান্ডা লাগছে। আর আমাদের দুর্ভাগ্য আমরা এসেছি এখানে বৃষ্টি হচ্ছে, শুধু মনে হচ্ছে যে আসাটাই মাটি হয়ে গেল। আর দেখো এখানকার বাথরুম একদম ঝাঁ চকচকে, খুবই সুন্দর হোটেলটা, কোনো সমস্যাই নেই, শুধু ঠান্ডায় আমরা একটু কষ্ট পেয়েছি। আর বিকেলবেলা আমরা ঘুমিয়ে, একটু ঘুম না ঘুমালে শরীর নিচ্ছিল না, একটু ঘুমিয়ে মেলে এসেছি যে মেলটা দেখার জন্য। আর এই যে মেলের গ্যালারিস হোপ, এখানেই সবাই ছবি তোলে দার্জিলিং এ, এটাই দেখেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুই মা এলো না, বলছে আমরা কালকে বেরোবো, আজকে আর যাবো না। তো আমি, আমার ছেলে আর আমার বর মশাই তিনজনে একটু এলাম, মেলটা একটু ঘুরে আবার উম খাবার দাবার কিনে নিয়ে চলে যাবো মাদের জন্য। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, নেক্সট ব্লগে।